একাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি উপস্থাপন করব তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে লোকসাহিত্যের ধারা। এই লোকসাহিত্যের ধারা থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কথা। এই কথা থেকে যে প্রশ্নটি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটি তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি লোকসাহিত্যের ধারা। এই লোকসাহিত্যের ধারা থেকে কথা। কথা থেকে যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, লোককথা কাকে বলে? দুটি লোককথার নাম লেখো এবং যে কোনো একটি লোককথা সম্পর্কে তোমার মত লিপিবদ্ধ করো। উত্তর, মুখে মুখে প্রচলিত নানা ধরনের গল্পকেই সাধারণভাবে বলা হয় কথা। যেসব গল্প মৌখিক এবং যেগুলির প্রচলন নিরক্ষর কিংবা স্বল্প শিক্ষিত জনসাধারণের মধ্যে সীমাবদ্ধ, সেগুলিকেই লোককথা বলে চিহ্নিত করা হয়। শ্রেণী বিভাগ। লোককথা বা কথাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। এক, উপকথা, দুই, পশুকথা, তিন, ব্রতকথা, চার, রূপকথা। এখন আমি রূপকথা সম্বন্ধে আলোচনা করব। প্রথমত সংজ্ঞা। রূপকথা হলো এমন গল্প যার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, যে গল্প গড়ে উঠেছে অপ্রাকৃত ও প্রাকৃত প্রাণী এবং মানুষের লৌকিক এবং অতিলৌকিক চরিত্রে ক্রিয়া প্রতিক্রিয়াজাত ঘটনার বিবরণ থাকে, তাকেই বলা হয় রূপকথা। বৈশিষ্ট্য। বাংলা রূপকথার কতগুলি বৈশিষ্ট্য আমাদের দৃষ্টিগোচর হয়। রূপকের গল্প হবে অবশ্যই মিলনান্তক, দেখানো হবে সৎপক্ষের জয় এবং অসৎপক্ষের পরাজয়। রূপকথা ও উপকথার মতো চিত্ত বিনোদনের উদ্দেশ্যেই রচিত, কিন্তু মনের গভীরে যেমন অপূর্ণ ইচ্ছা সুপ্ত থাকে, রূপকথার গল্পে সেই সব ইচ্ছা পূরণের বিবরণ থাকে। রূপকথার সবকটি চরিত্রই নির্বিশেষ বা টাইপ চরিত্র। রূপকথার বিষয় বৈচিত্র্য খুব কম। একটি সাধারণ ছাঁচ বা মডেল থাকে এই রচনাগুলির মধ্যে। রাজপুত্র ভাগ্যান্বেষণে যাত্রা করবে দেশান্তরে, তারপর নানা বাধা বিঘ্ন অতিক্রম করে দুর্লভ রাজকন্যাকে লাভ করবে। রাজকন্যার সঙ্গে অর্ধেক রাজত্ব ও রাজপুত্রের ভাগ্যে জোটে। অনেক অলৌকিক ঘটনা থাকে রূপকথার মধ্যে। ব্যঙ্গমা ব্যঙ্গমীর গুরুত্বপূর্ণ ভূমিকাও থাকে।
রূপকথার কোনো চরিত্রেরই নাম থাকে না। সেখানে রাজা, রানী, রাজপুত্র, রাক্ষস, ফোক্ষস বলেই পরিচিত। রাজার রাজ্যেরও নাম নেই, সেখানে তিনি কোনো এক অজানা রাজ্যের রাজা। রূপকথার পরিবেশ ও পটভূমিও বেশ রোমাঞ্চকর। নদ নদী, পাহাড় পর্বত, অরণ্যকান্তার সব পার হয়েই ছুটে চলতে হয় রাজপুত্রকে। তেপান্তরের মাঠ কিংবা তিরপিনির ঘাট যে কোথায় সেটি জানবার জন্য শ্রোতার মনে কোনো কৌতূহল জাগে না। এইসব লক্ষণ বিচার করে অনেকে রূপকথাকে এপিকের সঙ্গে তুলনা করেন। শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম কথা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আসার খুবই সম্ভাবনা রয়েছে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।